আসসালামু আলাইকুম, BD Job Point আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম বর্ডার গার্ড বাংলাদেশের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB থেকে অসামরিক পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অসামরিক পদে অনেকগুলা পদ থাকে। অসামরিক পদের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা বর্ডার গার্ড বাংলাদেশ থেকে প্রকাশ করা হয়, এখানে অনেক ক্যাটাগরির পদ থাকে এবং ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকে। তো প্রত্যেকটা পদের আলোচনা A to Z আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, যোগ্যতা এবং অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা প্রকাশ করা হচ্ছে আজকেই। আমি যে মুহূর্তে ভিডিওটা করতেছি সাথে সাথে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করেন এবং দেখেন যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং শিক্ষাগত যোগ্যতা সহ আপনার পদটা অবশ্যই পছন্দ করে নেবেন। তো এখানে দেখেন, বর্ডার গার্ড বাংলাদেশের নিম্নবর্ণিত অসামরিক পদসমূহ চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীদেরকে বিজ্ঞপ্তি বর্ণিত পদ্ধতি অনুসরণ করে এখানে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমেই যে পদ সেটা হচ্ছে ইমাম বা আরটি। তিনটি পদের সংখ্যা রয়েছে এখানে। শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ফাজিল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, তিনটি পদের সংখ্যা রয়েছে এখানে। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বা এখানে এই যে শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় যে যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা বা পরিবার পরিকল্পনা বিষয়ে আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ঠিক আছে? তারপর 3 নম্বর যে পদ সেটা হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3। এখানে 5টি পদের সংখ্যা রয়েছে। প্রাতিষ্ঠানিক হচ্ছে কম্পিউটার ইলেকট্রনিক ডিপ্লোমা পাস থাকতে হবে আপনার। এবং এখানে যে প্রয়োজনীয় অন্যান্য যোগ্যতা, কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে আপনার ডিপ্লোমা সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী, 7টি পদের সংখ্যা রয়েছে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনি যদি অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার টাইপের ক্ষেত্রে আপনার প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে বাংলায় এবং ইংরেজিতে থাকতে হবে হচ্ছে 20 শব্দ। 5 নম্বর হচ্ছে ড্রাফটম্যান, 4টি পদের সংখ্যা রয়েছে। এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এখানেও আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য GPA 3 point সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 6 নম্বর যে পদ সেটা হচ্ছে যানবাহন চালক, হালকা লাইসেন্স জারি, একটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে কার্পেন্টার, 60টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর যে পদ সেটা হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, 23টি পদসংখ্যা রয়েছে। হ্যাঁ, এখানে সবচেয়ে বেশি পদসংখ্যা। এখানে আপনি আবেদন করতে পারবেন এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে। পাশাপাশি এখানে আপনাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী ABM driver, 9টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 10 নম্বর যে পদ সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, 12টি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সের পদ সনদসহ সংশ্লিষ্ট ইলেকট্রিশিয়ান কাজে আপনার সর্বনিম্ন 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর হচ্ছে বুটমেকার, এখানে 3টি পদসংখ্যা রয়েছে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতার প্রয়োজন আছে। 12 নম্বর পদ লস্কর, 2টি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং 13 নম্বর যে পদ সেটা হচ্ছে ওয়ার্ড বয়, 3টি পদসংখ্যা রয়েছে, জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। 14 নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, 4টি পদসংখ্যা রয়েছে, জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। 15 নম্বর যে পদ সেটা হচ্ছে আয়া, 3টি পদসংখ্যা রয়েছে, জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। 16 নম্বর যে পদ মালি, 2টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 17 নম্বর যে পদ সেটা হচ্ছে ম্যাস ওয়েটার, 3টি পদসংখ্যা রয়েছে, এখানে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। 18 নম্বর যে পদ সেটা হচ্ছে বাবুর্চি, 80টি পদসংখ্যা রয়েছে। হ্যাঁ, কোনো সংশ্লিষ্ট বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই বাবুর্চি পদে আপনি আবেদন করতে পারবেন। তারপর 19 নম্বর পদ সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, 22টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। ঠিক আছে, তো এই ছিল পদের আলোচনা। 19টা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনার যে পদ সেই পদ দেখে শিক্ষাগত যোগ্যতা দেখে আশা করছি আবেদনটা করবেন। হ্যাঁ, তো এখানে প্রার্থীর বয়সটা হচ্ছে 1/10/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা যদি কোঠা থাকে বা অন্যান্য শারীরিক প্রতিবন্ধী কোঠা থাকলে আপনার বয়সটা হচ্ছে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত কোনো ফ্যাক্টর না, আপনি আবেদন করতে পারবেন উভয় ক্ষেত্রেই। এবং নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখটা হচ্ছে আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবির যেই রিক্রুইট ওয়েবসাইট বা মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে জানিয়ে দেওয়া হবে।
তারপর এখানে যেই আবেদন পদ্ধতিটা, এটা হচ্ছে অনলাইনে করতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, joinborderguard.bgb.gov.bd, এই ওয়েবসাইটের মধ্যে আবেদনটা করতে হবে। 6টি ধাপে আবেদন সিস্টেম রয়েছে এখানে। প্রথম ধাপটা হচ্ছে যোগ্যতা পরীক্ষা। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করে আপনি যোগ্যতাটা পরীক্ষা করে নেবেন। দ্বিতীয় ধাপটা হচ্ছে রেজিস্ট্রেশন। তারপর তৃতীয় ধাপটা হচ্ছে আবেদন ফিটা আপনার দিতে হবে, যেটা হচ্ছে 100 টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করতে হবে পদের জন্য। হ্যাঁ, পদ অনুযায়ী কিন্তু আবেদন ফিটা হচ্ছে ভিন্ন হতে পারে। শিক্ষাগত যোগ্যতা যাচাই করবেন, তারপর ব্যক্তিগত তথ্য ও ছবি আপলোড করে দিবেন। 6 নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করবেন। তো এটা খুবই সিম্পল। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে লিঙ্কটা, যেই লিঙ্কে আপনি আবেদনটা করবেন। তো এই লিঙ্কে সরাসরি ক্লিক করে আবেদনটা আপনি শুরু করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।